শুক্রবার United Liberation Front of Assam বা আলফার আলোচনাপন্থীদের সঙ্গে ত্রিপাক্ষিক শান্তি চুক্তিতে সই করল সরকার। যদিও আলফা স্বাধীন গোষ্ঠীর পরেশ বড়ুয়াকে বাদ দিয়েই চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আর এতেই চুক্তি কতদূর ফলপ্রসূ হবে সেটা নিয়ে অনেকেই সন্দিহান।
শুক্রবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে চুক্তি স্বাক্ষরিত হয়। আলফা চেয়ারপারসন অরবিন্দ রাজখোয়া, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চুক্তিকে স্বাগত জানিয়েছেন অনেকে, আবার অনেকেই এর সমালোচনায় মুখর। আলফার সঙ্গে শান্তি চুক্তিকে দুর্বল আত্মসমর্পণকারী চুক্তি বলে মন্তব্য রাইজার দলের বিধায়ক অখিল গগৈয়ের।
এনেকুৱা এখন দুৰ্বল চুক্তি কৰি আচলতে অৰবিন্দ ৰাজখোৱা বা অন্যান্য যিসকল নেতৃবৰ্গ আছে, তেওঁলোকে প্ৰমাণ কৰি দিলে যে মেৰুদণ্ডবিহীন একাংশ মানুহেহে আচলতে এই সমস্যা।
চুক্তিকে স্বাগত জানিয়েছেন অসমের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। তিনি আশাবাদী আলফা স্বাধীন গোষ্ঠীর সঙ্গেও সরকার আলোচনায় বসবে।
মইতো অবাক, মই যেতিয়া যোৱাকালি যি হেডলাইনবোৰ চালোঁ, হেডলাইনত দেখিলোঁ আলফাৰ লগত কেন্দ্ৰীয় চৰকাৰ চুক্তি হৈছে, আলফাৰ লগত কেন্দ্ৰীয় চৰকাৰ চুক্তি হৈছে। আলফাৰ লগত হোৱা নাই নহয়, আলফাৰ ভিতৰত বিভিন্ন ভাগ আছে, এক ভাগৰ লগত হৈছে।
চুক্তির সমালোচনায় সরব প্রাক্তন আলফা সমন্বয়রক্ষী সমিতির প্রতিষ্ঠাপক সভাপতি এবং আলফার তদনন্তীন ডেপুটি চিফ কল্পজ্যোতি নিয়োগ। তিনি বলেন, পরেশ বড়ুয়াকে বাদ দিয়ে শান্তি চুক্তি হতে পারে না।
শান্তি চুক্তি নহয়, এইটো এটা সাময়িকভাৱে কিছুদিনৰ কাৰণে হয়তো অলপ পৰিৱৰ্তন ঘটিব পাৰে, কিন্তু যিহেতুকে আলফা স্বাধীন পৰেশ বৰুৱাৰ নেতৃত্বত যিটো সংগঠন এতিয়াও বাহিৰত থাকি পেলাই অসম নিয়ন্ত্ৰণ কৰি আছে, তেখেতসকল যেতিয়ালৈকে শাৰীৰিকভাৱে আহি আলোচনাত নবহে আৰু তেওঁ যেতিয়ালৈকে নাহে তেতিয়ালৈকে ইয়াত শান্তি স্থাপন হ'ব বুলি মই কিন্তু আশা নকৰোঁ।
সরকারের সঙ্গে এই চুক্তি অসমের দীর্ঘস্থায়ী অগ্রগতির পথ প্রশস্ত করবে কিনা অথবা পরেশ বড়ুয়াও শান্তি আলোচনার টেবিলে বসবেন কিনা সেটা হয়তো সময়ই বলবে। Bureau report, N K T V Bangla.